আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের সঙ্গে ভারতের কূটনৈতিক যে সম্পর্ক, এটি এখন চরম উত্তেজনাকর একটি সময় পার করছে। এমনি আমাদের বাংলাদেশে দীর্ঘদিন ধরে ভারত বিরোধী যে মনোভাব, এটি প্রবল। আমি তো বলি যে এটা কেবলমাত্র যে 1971 সনে যে প্রেক্ষাপট, তার মাধ্যমেই যে সম্পর্কটা নির্ধারিত হয়েছে তা নয়। মূলত দিল্লির সঙ্গে এই বাংলার যে সম্পর্ক, এটি হাজার বছরের পুরনো, অন্তত 5000 বছরের পুরনো। সে যে মহাভারতের যুগ, তখন থেকেই কিন্তু শুরু হয়েছিল। ইতিহাসের প্রথম রাজা এই বাংলায়, তার নাম ছিল জগদত্ত, এবং সেটা ছিল মহাভারতের যে সময়কাল, সেই সময়টিতে যখন পাণ্ডব এবং কৌরবদের যে যুদ্ধ হলো, তখন সারা ভারতবর্ষের যত সামন্ত রাজা ছিলেন, আঞ্চলিক রাজা ছিলেন, তারা দুই ভাগে বিভক্ত হয়ে গেল। এক পক্ষ পাণ্ডবদের পক্ষে গেল আর অপর পক্ষ কৌরবদের পক্ষ। আপনারা জানেন যে সেই যুদ্ধে কৌরবরা পরাজিত হয়েছিল আর পাণ্ডবরা বিজয় হয়েছিল। কিন্তু বিজয় এবং পরাজয় এটি কেউ উপভোগ করতে পারেনি। এর কারণ হলো খুব অল্প সংখ্যক লোক, সৈন্যবাহিনী, রাজা কিংবা বিভিন্ন অঞ্চল থেকে যারা এসেছিল, খুব অল্প সংখ্যক লোক প্রাণে বেঁচেছিল এবং সেই কুরুক্ষেত্রের ময়দান থেকে ফিরতে পেরেছিল। কুরুক্ষেত্রের যে যুদ্ধ, সে যুদ্ধে বিজয়ী এবং জয়ী কেউ এটাকে উপভোগ করতে পারেনি। তো এখন যেটা বললাম যে সেই যে জগদত্তের জমানা থেকে আজ অবধি প্রায় 5000 বছর দিল্লির সঙ্গে আমাদের সম্পর্ক, এবং সেই সম্পর্ক আমরা কখনোই উপভোগ করিনি বন্ধুত্বের যাকে বলা হয় আবরণে। দিল্লি সবসময় আমাদেরকে চাকর ভেবেছে আর আমরা দিল্লিকে সবসময় শত্রু ভেবেছি। এবং এটা মুসলমানদের জমানাতে ছিল, সুলতানিদের জমানাতে ছিল। এখানে কোনো হিন্দু নাই, এখানে কোনো বৌদ্ধ নাই, এখানে কোনো খ্রিস্টান নেই। এর কারণ হলো আমাদের এই যে 5000 বছরের যে ইতিহাস, বাংলার ইতিহাস, এ সময়ের মধ্যে শত শতবার ধর্ম পরিবর্তন হয়েছে, বহুবার ধর্মের ভিত্তিতে রাজ্য হয়েছে, আবার ধর্মের ভিত্তিতে এক রাজ্য অপর রাজ্যকে পরাজিত করেছে। হিন্দুরা যেভাবে বহুকাল রাজত্ব করেছে, আবার বৌদ্ধরা শত শত বছর ধরে এই বাংলায় রাজত্ব করেছে, এমনকি ভারতেও। এই যে আমরা সম্রাট অশোককে বলি, তো সম্রাট অশোক যেটা অশোক চক্র, পুরো রাজত্বটা এবং রাজ্যটা চলেছে সেই বৌদ্ধ ধর্মের নীতি অনুযায়ী। ওখানে বহু বছর ধরে হিন্দুদের কোনো নামগন্ধ ছিল না। আবার হিন্দুদের যে ধর্ম, যেটাকে বলা হয় হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম, এটি নিয়ে এখন খোদ ভারতে হিন্দুদের মধ্যেই আরও নানা রকম বিবাদ এবং বিসংবাদ। এর কারণ হলো এরকম কোন ইউনিফাইড ধর্মের যে ভিত্তি, ওটি পাওয়া যাচ্ছে না। তারা মূর্তি পূজা করে, তারা দুর্গা পূজা করে, তারা কালী পূজা করে, তারা কার্তিক এবং গণেশের পুজো করে, কিন্তু উত্তর ভারতে একভাবে হয়, দক্ষিণ ভারতে একভাবে হয়, কলকাতাতে একভাবে হয়, অযোধ্যাতে একভাবে হয়, উড়িষ্যাতে একভাবে হয়। তো কাজেই জনাব নরেন্দ্র মোদী বর্তমান যিনি আছেন, তিনি যে হিন্দুত্বের যে জাতীয়তাবাদ এটিকে করতে চাচ্ছেন, এটি সবচেয়ে বেশি বিরোধিতার মুখোমুখি হচ্ছে ভারতে। এই যে আমাদের বাংলাদেশে যেমন এখন ইসকনকে হিন্দুত্ববাদী বলা হয়, কিন্তু ভারতের বেশিরভাগ লোক তাদেরকে আলাদা একটা সংগঠন হিসেবে মনে করে। আমাদের দেশে যেভাবে আহমেদিয়াদের বা ইসমাইলিয়াদেরকে কেউ মুসলমান মনে করেন না, আহলে হাদিসকে যেভাবে সুন্নিরা স্বীকার করেন না, তদ্রূপ হিন্দু ধর্মের মধ্যেও বহু জাতিভেদ আছে। তো সেই দিক থেকে ইসকন একটি সংগঠন, কিন্তু ধর্মীয় সংগঠন এটা যে নয় বা হিন্দুদের প্রতিনিধিত্ব যেটা করে না, এটা খোদ ভারতেই একেবারে সর্বজনীন স্বীকৃত। তো যেটা বলছিলাম যে দিল্লির সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক, এই সম্পর্কটি সবসময়টাতে এরকম ছিল। দিল্লি সামন্ত তান্ত্রিক মনোভাব পোষণ করতো, ফিউডাল মেন্টালিটি। আর আমরা সবসময় প্রজাদের মতো থাকার মানে আমাদেরকে বাধ্য করা হয়েছে। আমরা কখনো কখনো রাজা হওয়ার চেষ্টা করেছি, কিন্তু খুব বেশি দিন থাকতে পারিনি। 100 বছর কন্টিনিউয়াসলি আমরা দিল্লির অধীনতা মুক্ত থেকেছি, এরকম ইতিহাস আপনি গত হাজার বছর একবারও দেখাতে পারবেন না। তো সেই দিক থেকে এখন যে আমরা একটা ক্রান্তিকালের মধ্যে পৌঁছে গিয়েছি, সেই ক্রান্তিকালে দিল্লি হটাও আমাদের এই দেশের মানুষের একটা সেন্টিমেন্ট এবং আবেগ, এবং ভারতের বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে, হিন্দুত্ববাদের বিরুদ্ধে কথা বলতে পারাটাই জনপ্রিয়তার মাপকাঠি এবং যোগ্যতার মাপকাঠি আমাদের দেশে। আবার বাংলাদেশকে নিয়ে ভারতের যে চুলকানি, ভারতের যে রাগ, চক্রান্ত এবং ইদানিংকালে ভয়, মারাত্মক ভয়, এটি ভারতকে এতটা অস্থির করে তুলেছে যেটি চীনের সঙ্গে তাদের যে বিরোধ, সেই বিরোধে তারা এতটা ভীত সন্ত্রস্ত নয়। এর কারণ হলো চীন একটা সিস্টেমেটিক জাতি।
এবং চীনের দ্বারা ভারত আসলে ওইভাবে ঐতিহাসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু এই বাংলা দ্বারা একবার নয়, দুইবার নয়, হাজার হাজার বার দিল্লি ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এই বাংলার কারণে দিল্লির সিংহাসন তছনছ হয়ে গেছে, দিল্লি টুকরো টুকরো হয়ে গেছে, বহু ভাগে বিভক্ত হয়ে গিয়েছে এই বাংলার কারণে। এবং এই বাংলা কখনো, আমরা এখন যে জিওগ্রাফিক লোকেশনে আছি, এই বাংলা কখনো কখনো 20 থেকে 25 বার ভাগ হয়েছে, 25 ভাগে ভাগ হয়েছে। যেমন আকবরের জমানাতে 12 ভূঁইয়ারা ছিলেন। তো 12 ভূঁইয়া বলা হলেও মূলত এই যে মানে অঞ্চলটি গাঙ্গেয় বদ্বীপ অ্যাটলিস্ট 30 থেকে 40টি স্বাধীন ভূখণ্ডে বিভক্ত ছিল। এর মধ্যে কেন্দ্রীয় চরিত্র ছিল 12টি, এই জন্য বলা হয় বাংলার 12 ভূঁইয়া এই আকবরের জমানাতে। আবার কখনো কখনো শত শত বছর ধরে এই পুরো অঞ্চল বাংলা, মানে এই বাংলা এবং পশ্চিম বাংলা, তারপর বিহার এবং উড়িষ্যা এখন একত্রে ছিল, শত শত বছর ধরে একত্রে ছিল। আবার কখনো কখনো উড়িষ্যা আলাদা হয়ে গেছে, বিহার আলাদা হয়ে গেছে, ত্রিপুরা আমাদের সঙ্গে এসেছে, কখনো আসাম আমাদের সঙ্গে ছিল, এরকম আর কি ঘটনা। কখনো শিলিগুড়ি আমাদের সঙ্গে ছিল, আবার আমরা কখনো কখনো ওদের অধীনে ছিলাম। তো এখন এই যে ইতিহাসের পথ পরিক্রমায় আমরা এরকম একটা যুগ সন্ধিক্ষণে এই 2024 সনে এসে পৌঁছে গেছি। আমরা এখন আর কোনো অবস্থাতেই দিল্লির দাসত্ব মানতে চাচ্ছি না, প্রকাশ্য বা অপ্রকাশ্য। আর অন্যদিকে দিল্লির ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। দিল্লির যারা লোকজন আছে, প্রচার আছে, প্রোপাগান্ডা আছে, তারা অকথ্য ভাষায় আমাদেরকে গালাগাল দিচ্ছে। এ জাতির কোনো কৃতজ্ঞতাবোধ নেই, এই জাতির কোনো সভ্যতা নেই, এই জাতির কোনো ভব্যতা নেই। তারপর এরা যুদ্ধ করতে জানে না, এরা পিস্তল দেখলে চিত হয়ে পড়ে। তারপরে আরও অনেক কিছু, মানে আমাদের কাপুরুষতা নিয়ে তারা রীতিমতো মহাকাব্য রচনা করেই চলেছে। 1971 সনে আমরা কিছুই করিনি, সবই ভারত করেছে এবং তারা দয়া করে আমাদেরকে স্বাধীনতা দিয়েছে। আমাদের এই জাতির কৃতজ্ঞ থাকা উচিত ভারতের প্রতি, তাদের স্বাধীনতা ভোগ করছি আর তাদের বিরুদ্ধে কথাবার্তা বলছি ইত্যাদি নানা কথা। তারপরে আমরা ভারত থেকে নগদ টাকায় সব কিছু আমদানি করি। তো আমরা নগদ টাকায় সব কিছু কিনে আনি সেখান থেকে। তো ক্রেতা, বায়ার যারা, তারা সবসময় একটা বেটার পজিশনে থাকে। কিন্তু ভারত এখানে কি হলো, তারা বলার চেষ্টা করছে যে আমরা যদি না বিক্রি করি তাহলে তোমাদের কি হবে। মানে এখানে সেলার যারা আছে, সারা দুনিয়ার যে মার্কেটিংয়ের যে সিস্টেম, সেই সিস্টেমটাকে চ্যালেঞ্জ করে ভারত বলছে পেঁয়াজ বিক্রি করবো না, আলু বিক্রি করবো না, গরু বিক্রি করবো না, তারপরে ফেন্সিডিল বিক্রি করবো না, চিনি পাঠাবো না, তাহলে তোমরা না খেয়ে মরবে, তোমরা বঙ্গোপসাগরে গলায় দড়ি দিয়ে তারপরে তোমাদেরকে মরতে হবে এবং ওই কলসির সাথে গলায় দড়ি দিয়ে মরতে হবে। তো এই সকল কথাবার্তা কিন্তু এই যে সাধারণ যারা রাস্তার মানুষ তারা না, বড় বড় আর্মির জেনারেল, বড় বড় সাবেক সচিব, বিচারপতি, বিখ্যাত সাংবাদিক, সম্পাদক, রাজনীতিবিদ, মন্ত্রী, আমলা সবাই একসুরে বলছে। তো এই যে বলতে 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 এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সময়টিতে এসে তাদের যে ক্ষোভ, ক্রোধ, এটি সকল সীমা অতিক্রম করেছে। এখন তারা বলছে যে বাংলাদেশে তারা ইনসার্জেন্সি করবে, আক্রমণ করবে, বাংলাদেশের সঙ্গে তারা যুদ্ধ করবে। কেউ বলছে ওদের সাথে কি যুদ্ধ করব, ওদের তো যুদ্ধ করা তো দূরের কথা, আমরা ভারত ওদেরকে একটা টিপ দেবো, গলা টিপের দেওয়ার দরকার নেই, শরীরে যে একটা ছোট্ট করে টিপ দেবো, ওই টিপ সহ্য করার ক্ষমতা তো ওদের নেই। পিঁপড়াকে আমরা যেভাবে একটা টিপ দিয়ে পিঁপড়ে মারি, তারপর সে উকুন মারি, উকুন তো আর টিপ দিয়ে মারা যায় না, উকুন নখের উপর রেখে মারতে হয়। তাহলে সাধারণত পিঁপড়া টিপ দিয়ে মারা হয়, জাস্ট যে কোনো একটা আঙ্গুল পিঁপড়ার উপর রাখলে আঙ্গুলটা পিঁপড়াটা মরে যাবে। তো ওরকম তারা বাংলাদেশকে মনে করছে একটা পিঁপড়ার মতো। তো এই যে অবমাননাকর কথাবার্তা, এই অবমাননাকর কথাবার্তার বিরুদ্ধে আমাদের রাজনীতিবিদ যারা আছে তারাও কিন্তু ধৈর্যহারা হয়ে পড়েছেন। বিএনপি নেতা মির্জা আব্বাস সাহেব তিনি তার মতো করে বলেছেন যে এরকম তারা খুলনা দখল করে নিয়ে যাবে, চট্টগ্রাম দখল করে নিয়ে যাবে। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে এটা যেন বাবার একটা দেশ, তোমাদের বাবার দেশ। তো এই কথাবার্তা বলছে। আবার বিএনপির অন্যতম নেতা রুহুল কবির রিজভী সাহেব তিনি এই যে ইনসার্জেন্সি মানে ওখানকার যারা সেনাবাহিনীর সদস্য রয়েছেন তারা বাংলাদেশের মধ্যে হঠাৎ করে ঢুকে পড়বেন গেরিলার বেশে, একেবারে যাকে বলে তারা বেলুন নিয়ে ঢুকতে পারেন, তারপরে শেষে তারা ট্যাঙ্ক নিয়ে ঢুকতে পারেন। মানে ইনসার্জেন্সি মানে খুব একেবারে ঝটিকা একটা আক্রমণ চালিয়ে তারা বাংলাদেশে যে কোনো একটা অঘটন তারা ঘটাবে, ইনসার্জেন্সি ঘটাবে। তো এই জিনিসগুলো নিয়ে বাংলাদেশের কথাবার্তা হচ্ছে। তখন রিজভী সাহেব বলছেন যে তোমরা এটা কিভাবে করবে, তোমাদের তো সেনাবাহিনীর যারা লোকজন আছে তারা তো রেল লাইনে পায়খানা করো, নদীর ধারে পায়খানা করো, তোমাদের সেই পশ্চাৎ দেশের ছবি আমরা তো দেখতে পাই। তো এবং তোমরা যখন এই কর্মকাণ্ড করো তোমাদের সেই অস্ত্রশস্ত্র থাকে সেই যাকে বলা হয় দূরে, তো অস্ত্র রেখে সামরিক পোশাক খুলে তোমাদের এই মলত্যাগ করার জন্যে তোমাদেরকে নদীর ধারে যেতে হয়, খালে বিলে যেতে হয়, রেল লাইনে তোমাদেরকে চলতে হয়। তো তোমরা এই কাজ করবা না গেরিলা আক্রমণ করবা? এই কাজ যারা করে তারা তো গেরিলা আক্রমণ করতে পারে না। এখন রুহুল কবির রিজভী সাহেব বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা এবং তিনি এই কথা কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে বলেননি, এটি সরাসরি ভারতের সেনাবাহিনীকে তিনি বলেছেন। আর ভারতীয় সেনাবাহিনী নিয়ে ভারতের তো গর্বের শেষ নেই, তারা সারা দুনিয়া দখল করতে পারে। এবং আপনি হিন্দি ফিল্মগুলো যদি দেখেন, মুম্বাইয়ের যে ফিল্মগুলো যদি দেখেন, তো সেখানে মানে সে সেনাবাহিনীর যে ভূমিকা, তাদের যে রোল, এটি মনে হয় যে পৃথিবীতে এরকম কিসের জেমস বন্ড, কিসের জুলিয়াস সিজার, কিসের নেপোলিয়ন বোনাপার্ট। ভারতীয় সেনাবাহিনীর একজন মেজর, সে না পারে এমন কোনো কাজ হয়, সে আকাশ থেকে তারা টেনে আনতে পারে ভারতবাসীর জন্য। ভারতের খুশির জন্য সে চীনের প্রেসিডেন্টকে ধরে আনতে পারে এবং জো বাইডেনকে যে কোনো মুহূর্তে ধরে এনে দিল্লির ফোর্টে টানিয়ে, আগ্রা দুর্গে টানিয়ে বা দিল্লির লালকেল্লায় টানিয়ে বিচার করার ক্ষমতা ভারতীয় সেনাবাহিনীর রয়েছে। তো সেই সেনাবাহিনী সম্পর্কে এই তো তাদের যে এত উচ্চাকাঙ্ক্ষা, সেখানে রুহুল কবির রিজভী যেটা বলেছেন, এটা নিয়ে কূটনৈতিক অঙ্গনে, সামরিক অঙ্গনে ভারতের নিশ্চয়ই কথাবার্তা হচ্ছে, নিশ্চয়ই এটা নিয়ে তারা দিশেহারা হয়ে পড়বেন। এবং এখানে যদি লেদুগেদু ধলা বলতো তা নয়, বাংলাদেশে আগামীতে যারা ক্ষমতা আসার কথা চিন্তা করছেন, যারা ভারতের সঙ্গে সম্পর্ক করার জন্য চেষ্টা করছেন, তো তাদেরই একজন বড় নেতার পক্ষ থেকে যখন ভারতের সেনাবাহিনী সম্পর্কে এরকম একটা কথা আসে, এটির যথেষ্ট কূটনৈতিক গুরুত্ব আছে, সামরিক গুরুত্ব আছে এবং এটির একটা ইম্প্যাক্ট আছে, এটার প্রতিক্রিয়া আছে, ফলাফল আছে। এবং সেই ফলাফলগুলো আগামী দিনে আমাদের জন্য, বিএনপির জন্য কিভাবে কাজ করে সেটাই দেখার বিষয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন।